আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম, ছবি প্লাস ভিডিও। এটা হচ্ছে আজকের দিনটা হচ্ছে 31/12/2025, 2025 সালের শেষ দিন। আশা করি সকলে ভালো আছেন। পুরাতন বছরের কিছু স্মৃতি নিয়ে আসলে কথা বলার জন্য আপনাদের মাঝে আসলাম। বর্তমানে আমি একটু রেল রাস্তায় হাঁটতে বের হয়েছি। এটা আমাদের এলাকায় বলতে পারেন, আমাদের এলাকাতেই বা আমার বাড়ির আশেপাশেই। সেখানে অনেক লোক দেখতে পাচ্ছেন। এটা বিশেষ কোনো মেলা উপলক্ষে না, হয়তো সাধারণ ছুটি ঘোষণা হয়েছে, সেই জন্য গার্মেন্টস শ্রমিকরা বের হয়ে একটু হাঁটতেছে, সেই জন্য এত লোক দেখা যাচ্ছে। যাই হোক, আশা শুরু করি। আমার মনে হয় যে পুরাতন বছরগুলোতে আমরা কি করলাম। পুরাতন বছরে 2025 সালে আমি ব্যক্তিগতভাবে অনেক হয়রানির শিকার হয়েছি। আমার মনে পড়ে হামলার শিকার হয়েছি, আমি অনেক ক্ষতির শিকার হয়েছি। আমাকে মানুষ নানানভাবে অত্যাচার করার চেষ্টা করেছে, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমরা সব কিছু কাটিয়ে উঠে এখন 2026-এর পদার্পণ করছি এবং রবীন্দ্রনাথ বা কাজী নজরুল ইসলামের সেই কথাটা বারবার মনে পড়ছে। আসলেও কথাটা ছিল, যেমন কাজী নজরুল ইসলাম বলেছেন, পুরাতন জীর্ণতা কেটে যাবেই এবং নতুনভাবে মানুষ জাগবে। একইভাবে আমরা যে পড়বে, অর্থাৎ যে পড়ে যাবে সে তো উঠবেই, উঠেই দাঁড়াবে। এটাই কাজী নজরুল ইসলাম বলেছেন। এই একই ধরনের বাণী আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর উনিও বলেছেন যে পুরাতন সব কিছু একদিন কেটে যাবে এবং পুরাতন সব কিছুই কেটে নতুন কিছু শুরু হবে এবং নতুন কোনো কিছু শুরু করেই আমাদের আহ্বান থাকবে, শুরু থাকবে। তো আসলে আমার অনেক কষ্ট যে আমার যে বিষয়গুলোর সমাধান হয়ে যাওয়ার কথা ছিল 2025 সালে, সেই সমাধান করতে পারি নাই। যে বিষয়গুলা শেষ করতে চাচ্ছিলাম মামলায়, সেটা সামান্য কোনো কিছু বিনিময়ে তারা বাংলাদেশের একটা আমলাতন্ত্র অনেক দূর চেঞ্জ করে দিয়েছে। সঠিক বিচার পাইনি, সঠিকভাবে স্বাধীনভাবে নিজের চলার ইচ্ছা ছিল সেই দিকেও আমরা চলতে পারিনি। এমন কাটালাম আমাদের পুরাতন বছর। যাই হোক, পুরাতন বছরের দিনগুলো ভুলে আসলে নতুনকেই আঁকড়ে ধরতে চাই। তবে পুরাতন ভালোবাসা সেটা তো থাকবেই। আর সেই যাই হোক, সকলে আমার জন্য দোয়া করবেন, পুরাতন বছরের ভুল ত্রুটি শুধরে যেন নতুন কিছু করতে পারি, অনেক উদ্যম শক্তিতে দৃঢ় মনোবল নিয়ে অনেক দূর আগাইতে পারি। এবং আমি আসলে ভিডিও নতুনভাবে বানাচ্ছি, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। আমি অনেক ট্যুর করি, আমার ঘোরাঘুরি অনেক শখ থাকে, যে কারণে আমি এখন নতুন বছরে যত জায়গায় ঘুরতে যাব শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও আকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে ভালোবাসবেন। পুরাতন বছরে ভুল ত্রুটি আমার ফেসবুক বন্ধু থেকে শুরু করে যেখানে যারা আছেন সকলে আমাকে ক্ষমা করে দেবেন। নতুন বছরে নতুনভাবে আগানোর জন্য আমাকে আপনারা দোয়া করে দিবেন। আরেকটা বিষয়।